শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা গেছিলাম আমার মামার বাড়ি, মানে আমার নিজের মামার হাতে, ভাইয়ের, আমার নিজের ভাইয়ের হাতে খড়ি ছিল। তো কাজটা আমার কর্তামশাই করেছিল, তো সেই জন্য আমরা গেছিলাম ভাইয়ের হাতে খড়ির জন্য। আর সঙ্গে ওই যে পেছনে মা বাবাও বসে আছে, মা বাবাও গেছিলো। তো অনেক দিন যাওয়া হয়নি মামার বাড়ি, তো এই ফাঁকে একটু ঘুরে আসাও হলো। আর আমি সকাল থেকে অনেক ভিডিও করেছিলাম, কিন্তু সব ভিডিও দিতে পারিনি, কেন ভিডিওগুলো কীভাবে জানি না ডিলিট হয়ে গেছে, তাই জন্য মনটা খারাপ। তো মামার বাড়িতে গিয়ে কি কি করেছি সেইটুকু তোমাদের ক্লিপস দেখিয়ে দেখাচ্ছি, বাদবাকিগুলো দেখাতে পারলাম না, যেটুকু পারছি দেখালাম। চলো।
পাতক সংহন্তি সদ্য দুঃখ বলো বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
নাও, এটা নাও, ফুলটা নাও, ধরো, দুই হাত দিয়ে ধরো। নম এষ গন্ধ পুষ্প সূর্যায় নম। দাও, আমার হাতে দাও। হ্যাঁ। নাও, হাত জোর করো, এরমভাবে করো। নম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয়ম। বলো কাশ্য, বলো কাশ্য প্রিয়ম মহা দ্যুতিম ধ্যান্তা রিং সর্ব পাপ অঘ্ন প্রণতোস্মি দিবাকরম।
বলতে পারবে না। ভেঙে ভেঙে বলো। দিবাকরম। তাও তো বলতে পেরেছে।
দেখি। ওম কান্তিং লক্ষ্মীং ধৃতিং সৌখ্যং সৌভাগ্যং অতুলং মম দধাতু চন্দনম নেত্রং সততং ধরিয়ম মহম। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা স্বস্তি ন পূষ বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু।
আলু খাবা? দাদা, একটা আলু খাবা?
ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ। এই যে, সোজা করে, সোজা করে, সোজা করে।
না, বসিয়ে নাও ওখানে।
এবার আমি
এদিকে চলে আসো, আমার কাছে
পাশে বসিয়ে নাও।
বসিয়ে নাও।
একটু চলে আসো। আমার দিকে আরেকটু চলে আসো। দাও।
আমি পড়বো।
এরম ভাবে না, এরম ভাবে না, এরম ভাবে দাও। ধরো, ধরো, ধরো। হ্যাঁ, এরম ভাবে দাও। হ্যাঁ।
দাদা লিখছে।
বলো অ। বলো আ।
এবার আমি বলবো।
দেখি, এবার, এবার, এবার এদিকে, এদিকে।
এবার আমি করছিলাম। আমি ওই ফটোটা করলাম। যে আমি দিদার কাছে দিলাম।
তুই কি করছিস এখানে? ভিডিও করছিস?
নাও, দুই হাত দিয়ে ধরো, এটা রাখো, পেন্সিলটা দাও, পেন্সিলটা ধরো। হ্যাঁ, এটা ধরো, দুই হাত দিয়ে ধরো।
সরস্বতী নমো লিখে দিয়েছে।
হ্যাঁ, বলো সরস্বতী নমো।
সরস্বতী
নাও, কপালে ঠেকাও, ব্যাস, দাও। এবার পুজো করবো।
এই অংশুর হাতে খড়ি হলো। অংশু, কাল থেকে পড়তে হবে তোকে।
কাল থেকে পড়াশোনা করতে হবে। ওরে মারামারি করবে।
ওং বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে দ্বিপথগামিনী ধর্মে দ্বিপথবাহিনী গঙ্গে চ যমুনে চৈব ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
এই শঙ্কটাই
ওম কর্তব্যস্মিনা গণেশাদি নানা দেবতা ভগবতে লিখুনি পূজা কর্মণং ওম পূর্ণাহং পূর্ণাহং পূর্ণাহং। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। সন্ধিভূত নরক্ষপ পবনে দিক্পতি ভূমিরাকাশं খচরামর ব্রহ্মং শাসনং মস্থায় কল্পধ্বিনিয়ं সন্নিধিम् অয়ং আরম্ভ শুভয়ং ভবতু। ওম খর্বं শ্রীতনু গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं মধুপं অন্তঃস্থল বিতাড়িতরি সিন্দুরं শোভাকরं বন্দে শৈলসুতাসূतं সিদ্ধিপ্রদं কমদं। ওম প্রজ্বলিতাদীপশিখায় নমঃ, প্রজ্বলিতাধূপশিখায় নমঃ। ইতি গন্ধপুষ্পং নমো ভগবতে সূর্যায় নমো নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশं কাশ্যপ্যং মহাদ্যতিं দন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ইহি সূর্য সহস্রাশ তেজরাশ জগৎপতে অনুকম্পায় মাং ভক্তা গৃহাণর্ঘং দিবাকরম। ধে সদাংশ বৃত্তিমণ্ডলং মধ্যবর্তিনারণं সরসিজাসন সন্নিবিষ্টं কনকবান কনককুণ্ডলবান কিরীটিহারিবুদ্ধিতায় শঙ্খচক্রায় নমো নমঃ। ওম প্রাচমীরতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞ সরহরি। ধ্যানিত্যং মহেশं রজতকিনিভं চারুচন্দ্রবতংসं রত্নকল্পं জলং ভং পরশু মৃগভীতি ব্যগ্রকীর্তিবাসनं বিশ্বদ্দং বিশ্ববীজं নিখিলং ভয়হরং পঞ্চবক্ষস্থলায় ওম নমঃ ভগবতে ওম নমঃ শিবায় নমঃ। ইতি গন্ধপুষ্পম ওম নমঃ শিবায় শঙ্কায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চর্মাণং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ সরস্বত্যায় নমো নমঃ। প্রজ্বলিত দীপশিখায় নমঃ, প্রজ্বলিত দীপশিখায় নমঃ। মিষ্টভাগনবিদ্যায় নমঃ, সম্প্রদানায় ওম হ্রিং দুর্গায় নমো নমঃ। ওম নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। গঙ্গাদিদশিকলেভ্যো নমঃ।
দেয় না, সবাই
মৎস্যাদি অবতার গণভ্যয় নমঃ স্বামী। ওম স্বস্তি ন বিদ্যুৎ স্বস্তি ন পুরুষ বিশ্বপ্রদা স্বস্তি ন তর্করিষ্টম স্বস্তি ন বৃহস্পতি
কি সর্ব
ভগবতে ক্রিয়াকর্মণं করিষ্যামি। ওম স্বস্তি ন বিদ্যুৎ স্বস্তি ন পুরুষ বিশ্বপ্রদা স্বস্তি ন তর্করিষ্টম স্বস্তি ন বৃহস্পতি
কি সর্ব।
এ অঞ্চু, তো আমাকে বললি না তো একবার খাওয়ার কথা।
তোমাদের বলবো না, এখন আমাদের ব্যাচ হচ্ছে।
দেখো কত কি রান্না করেছে আমার মামিজি, কত কি রান্না করছে। এই যে উচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এটা হচ্ছে কি ডাঁটা,
হ্যাঁ, ডাঁটা আলু বড়ি, মাছের মাথা দিয়ে ডাল,
ডাঁটা আলু এই যে মাছের মাথা দিয়ে ডাল, এখানে হচ্ছে মাটন কষা। চলে আসো সবাই খেতে,
এখন আছে চাটনি আছে, আলু পটল চিংড়ি আছে,
এখন আছে। আবার পরের রাউন্ডে তোমাদের দেখাচ্ছি।
আলু
এগুলো খেয়ে শেষ করি।
আলু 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 পটল চিংড়ি আছে।
আলু পটল চিংড়ি দেখাচ্ছি, আর অনেক মেনু আছে, সেগুলো আগে দেখাচ্ছি, পরে খেয়ে নি। হ্যাঁ
কাকে দেখাচ্ছিস তুই?
চলো ভালো করে মেখে নি এটাকে।
ও তো খায় গেল। আর উচ্ছে দিয়ে শাক দিয়ে মাখছে, ওটা উচ্ছে, ওটা শাক।
ও আগে তো উচ্ছে দিয়ে খেতে হয় তাই না?
কাকে দেখাচ্ছিস?
তো এবার দেখো আমি এবার ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছে আমার দিদুন, স্পেশালি আমার জন্য। আমার দিদুন জানে যে এই রান্নাটা আমার খুব ভালোবাসি, তো এই জন্য এই রান্নাটাও করেছে।
ঝালে
এত রান্না করেছে যে কি বলবো বন্ধুরা। তো চলো খেয়ে নিই। আর এখানে দেখো আলু পটল চিংড়িও চলে এসছে, আর এখানে মাছও চলে এসছে, দেখেছি।
তুই অত মাংস করিনি তো।
আর এই মটনটা তো লাস্টে আছেই স্পেশাল। চলো।